আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ, ছাব্বিশে রবি সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইল নামক যে ছাগলের হাট রয়েছে সেই ছাগলের হাটে। আজকে ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলে আজকে আপনাদেরকে জানাবো ছাগলের বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই এক নজরে ছাগলের বাজার দর। আপনার এই ছাগলটার দাঁত কয়টা? কয়টা দাঁত? দুটো। কত দাম? ষোলো হাজার। খরিদ্দাররা বলেছে দাম পনেরো বলেছে। মার্শাল্লাহ। এই দাম, এর দাম কত?
বাইশ হাজার টাকা।
বেচা দাম কত তাই বলো?
বেচা আঠারো হাজার।
আঠারো হাজার। দাম বলেছে কেউ আঠারো? ও তো পনেরো হাজার বলেছে। সত্যি কথা না?
আমি কি মিশে কথা কথা আপনার কাছে?
কত হলে বেচবেন?
ওইটা আঠারো,
আঠারো হলে। আর এইটে
এটা সতেরো,
সতেরো। কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। সতেরো হাজার টাকা দাম দিয়েছে, চার দাঁত, তাও দিচ্ছে না।
তাও দিচ্ছে না।
আবার ছাগলের দাম বলে কম, আমরা কিনতে গেলে আর হয় না। ভাই এটা কি ছাগল?
খাসি ছাগল ভাই,
খাসি। কয় দাঁত? দুই দাঁত। কয় টাকা নেবেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে চার, পনেরো,
পনেরো চাচ্ছেন। খরিদ্দাররা দাম বলেছ কত বন্ধু বলেছ?
তেরো হাজার, সাড়ে বারো হাজার।
তেরো, সাড়ে তেরো বন্ধু বলেছে। ভাই আপনার এই ছাগলটার দাম কত? এই ছাগলটার দাম কত? এইটা
এটা চাচ্ছি সাড়ে তেরো।
সাড়ে তেরো। কয় দাঁত? দুই দাঁত। বেচার নিয়ে আছে কত?
বেচা নিয়ে তেরো হলে
তেরো হলে ছেড়ে দেবেন? দশে দেওয়া যাবে না? ভাই আপনার এই ছাগলটার দাম কত? এইটে পনেরো। দাঁতিনি? দাঁতিনি পনেরো হাজার টাকা দাম। হ্যাঁ এই ছাগলের দাম কত
ভাই স্যার ওটা চোদ্দ হাজার পাঁচশো চাচ্ছে।
চাচ্ছেন? বেচার দাম কত? কয় দাঁত?
দোকানদার
দুখন দাঁত হয়ে গেছে অলরেডি। বেচার দাম কত?
বেচা দাম এখন খদ্দের যা কয়,
খদ্দের যা কয়। আপনার নিয়ত আছে কত?
এখন নিয়ে আছে বারো সাড়ে বারো।
সাড়ে বারো হলে বেচে দেবেন। ভাই আপনি ধাড়ি ছাগলের দাম কত? নয় হাজার। বেচার দাম কত?
আট হাজার হলে বেচবেন। কেউ দাম করেছে? কত বন্ধ করেছে? সাড়ে ছয় পর্যন্ত বলেছে। আচ্ছা ভাই, আজকে ছাগলের বাজার কিরাম যাচ্ছে? ভালো যাচ্ছে? পর্তায় কিনা যাচ্ছে? ভাই আপনার এই ছাগলের দাম কত?
কোনটা ভাই?
এটা না ওইটা?
এটা এটা ষোলো হাজার।
ষোলো হাজার। কয় দাঁত? দুই দাঁত। ওজন কেমন হতে পারে? পনেরো কেজি। বেচা দাম কত? পনেরো হাজার। বারো হাজারে হবে ভাই?
আচ্ছা দেখা যাক ভাই।
ভাই আপনি তো খুব হাসি খুশি মানুষ ভাই। এই যে সবাই হেসে ফেলেছে। ভাই এটার দাম কত?
আপনার এটা বিদেশের মধ্যে আমার কুটুম দেখে।
এটার দাম কত?
হ্যাঁ, ওইটার দাম ওই
ওই পনেরো হাজার দিতে গিয়েছে না? তা আপনার কুটুম আপনার বেশি করে দেখুক যে আপনি খুব হাসি খুশি মানুষ। এটার দাম কত? দুইটো। এই বড় ছাগলটা কার? ভাই আপনার এই বড় ভেড়ার দাম কত?
ভাই এটা কুড়ি হাজার
কুড়ি হাজার জোড়া?
না পিস।
এক পিস কুড়ি হাজার, দুটো আটত্রিশ হাজার।
হ্যাঁ, দুটো আটত্রিশ হাজার।
ভাই এই বড় ছাগলটা কার? কত দাম? কত? সাতাশ।